1187 সালে সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু তার সেনাবাহিনী সহ জেরুজালেম অবরোধ করেন। এই শহরটি শক্তিশালী প্রাচীর দ্বারা সুরক্ষিত ছিল এবং এই শহরটিকে রক্ষা করার জন্য একটি সেনাবাহিনী ছিল, যার নেতৃত্বে ছিলেন বেলিয়ান নামক এক ব্যক্তি। বেলিয়ান সালাহুদ্দিন রাদিয়াল্লাহু আনহু কাছে অনুরোধ করেন যে তিনি যেন শহরের সমস্ত নাগরিকদের চলে যেতে দেন এবং এরপর তিনি শহরটি দখল করতে পারেন। সালাহুদ্দিন রাদিয়াল্লাহু আনহু তাকে অনুমতি দেন, যার পরে শহরটি অবরোধ করা হয়। সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু এই শহরের প্রাচীরের উপর আক্রমণ করেন, কিন্তু প্রাচীরগুলি ভাঙতে পারেননি। তারপর 2 সপ্তাহ পর বেলিয়ান বুঝতে পারেন যে এখন এই প্রাচীরগুলি তাদের আর বেশি দিন রক্ষা করতে পারবে না এবং এরপর সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু তাদের তেমনই হত্যা করবেন যেমন ক্রুসেডাররা মুসলমান এবং ইহুদিদের হত্যা করেছিল যখন তারা জেরুজালেম জয় করেছিল। কিন্তু সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু তাদের প্রস্তাব দেন যে তারা অস্ত্র সমর্পণ করুক, তার কেবল জেরুজালেম দরকার এবং তিনি কাউকে হত্যা করবেন না। এরপর বেলিয়ান অস্ত্র সমর্পণ করেন এবং সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু তাদের শান্তিপূর্ণভাবে শহর ছেড়ে যেতে দেন। এই শহরটি জয় করার পর সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু খ্রিস্টানদের কোনো গির্জা ভাঙেননি এবং এইভাবে জেরুজালেম, যা মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ শহর, তা আবার মুসলমানদের অধীনে চলে আসে। যখন এই খবর ইউরোপে পৌঁছায় তখন পুরো ইউরোপে হঙ্গামা শুরু হয়ে যায়, কারণ জেরুজালেম গত 90 বছর ধরে খ্রিস্টানদের দখলে ছিল, কিন্তু এখন তা আবার মুসলমানদের অধীনে চলে এসেছে, যা খ্রিস্টানদের জন্য একটি বড় লজ্জার বিষয় ছিল। তাই 1187 সালের অক্টোবরে খ্রিস্টানদের পোপ ফতোয়া দেন যে জেরুজালেমের এই পরাজয় খ্রিস্টানদের পাপের শাস্তি এবং তিনি সেই সময়ের ইউরোপীয় শাসকদের বলেন যে তারা যেন জেরুজালেমকে পুনরায় জয় করে। এটা শুনে ইউরোপের অনেক বড় শাসক এগিয়ে আসেন, যেমন রিচার্ড, ফিলিপ এবং ফ্রেডরিক, যাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী শাসক ছিলেন ফ্রেডরিক। ফ্রেডরিক একটি বড় সেনাবাহিনী সহ জেরুজালেমের দিকে রওনা হন, কিন্তু 1190 সালে ফ্রেডরিক সালেফ নদী পার হওয়ার সময় ডুবে মারা যান। এটা দেখে তার সেনাবাহিনী টুকরো টুকরো হয়ে যায় এবং অনেক সৈন্য তাদের বাড়িতে ফিরে যায়, কারণ এখন তাদের নেতা মারা গিয়েছিল। এরপর বাকি দুই শাসক রিচার্ড এবং ফিলিপ একটি বড় সেনাবাহিনী তৈরি করেন এবং তারা জেরুজালেমের দিকে রওনা হন। তারা পথে সাইপ্রাস শহরটি জয় করে নেন, যা পরে ক্রুসেডারদের একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি হয়ে ওঠে। এরপর তারা একো শহরে পৌঁছান, যেখানে ক্রুসেডাররা গত 2 বছর ধরে এই শহরটি অবরোধ করে রেখেছিল। এই শহরটি মুসলমানদের অধীনে ছিল, যা জেরুজালেমের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ এখান থেকে জেরুজালেমের সমস্ত বাণিজ্য হতো। সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু যখন এর খবর পান তখন তিনি তার সেনাবাহিনী এই শহরের দিকে পাঠান এবং তার সেনাবাহিনী ক্রুসেডারদের চারদিক থেকে ঘিরে ফেলে, যদিও ক্রুসেডাররা ইতিমধ্যেই এই শহরটি অবরোধ করে রেখেছিল। এরপর এই অবরোধ 2 বছর ধরে চলে এবং কোনো সেনাবাহিনী এই শহরটি জয় করতে পারেনি। এই 2 বছরে উভয় সেনাবাহিনী অসুস্থতা, ক্ষুধা এবং যুদ্ধের কারণে খুব দুর্বল হয়ে পড়েছিল, যেখানে অনেক সৈন্য তো অসুস্থতাতেই মারা গিয়েছিল। কিন্তু এখন রিচার্ড এবং ফিলিপ তাদের সেনাবাহিনী সহ এখানে পৌঁছে গিয়েছিলেন, তাই এতে ক্রুসেডারদের শক্তি আরও বেড়ে যায়। এখন তাদের সেনাবাহিনী এই শহরের প্রাচীরগুলো ভেঙে ফেলে, যার পরে এই শহর অস্ত্র সমর্পণ করে এবং তারপর এটি ক্রুসেডারদের নিয়ন্ত্রণে চলে আসে। এরপর ক্রুসেডাররা সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু কাছে তাদের বন্দী এবং তাদের ক্রস ফেরত চায়, যা সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু জেরুজালেম জয় করার আগে দখল করেছিলেন। সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু তাদের শর্ত মানেননি, যার প্রতিশোধ নিতে ক্রুসেডাররা 2700 মুসলমানকে হত্যা করে, যা সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহুর জন্য ইকো শহর জয় করার পর ক্রুসেডাররা জাফা শহরের দিকে রওনা হয়, যা জেরুজালেমের কাছে ছিল। সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু যখন এর খবর পান তখন তিনি তাদের রোপণের জন্য তার সেনাবাহিনী পাঠান। সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু সেনাবাহিনী ক্রুসেডারদের রোপণের পুরী চেষ্টা করে, কিন্তু তবুও ক্রুসেডাররা সেপ্টেম্বর 1191 সালে আরসুক নামক জায়গায় পৌঁছে যায়, যা জাফা শহরের কাছে ছিল। এই পয়েন্টে পৌঁছে সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু সেনাবাহিনী পুরো শক্তি দিয়ে ক্রুসেডারদের পিছন দিক থেকে আক্রমণ করে। এটি দেখে সেনাবাহিনীর পিছনের সৈন্যরা রিচার্ডের কাছে পুরো সেনাবাহিনীর নিয়ন্ত্রণ চায়। রিচার্ড তাদের পুরো সেনাবাহিনীর দায়িত্ব দিয়ে দেন, যার পরে ক্রুসেডাররা মুসলমানদের উপর আক্রমণ করে তাদের টুকরো টুকরো করে দেয় এবং এইভাবে মুসলমানরা হারতে শুরু করে। সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু যখন মুসলমানদের এই অবস্থায় দেখেন তখন তিনি মুসলমানদের যুদ্ধ থেকে ফিরিয়ে নেন, যার ফলে ক্রুসেডাররা এই যুদ্ধটিও জিতে নেয়। এরপর ক্রুসেডাররা জাফা শহরে পৌঁছে সেটিও জয় করে নেয়। ক্রুসেডাররা একের পর এক যুদ্ধ জিতছিল এবং এখন ক্রুসেডাররা জেরুজালেমে পৌঁছে গেছে। রিচার্ড বুঝতে পারেন যে এটি কঠিন হবে, কারণ তাদের কাছে সরবরাহের অভাব ছিল এবং যদি তারা জেরুজালেম জয় করার চেষ্টা করে তাহলে সালাহুদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু আনহু তাদের সরবরাহ কেটে দেবে। তাই তিনি আক্রমণ করেননি। তারপর কয়েকদিন পর দুই সেনাবাহিনী বুঝতে পারে যে এর কোনো ফল হবে না, যার পরে দুজনের মধ্যে একটি চুক্তি হয়, যার অনুযায়ী জেরুজালেম মুসলমানদের অধীনেই থাকবে, কিন্তু খ্রিস্টানরাও স্বাধীনভাবে জেরুজালেমে আসতে পারবে।